আসসালামু আলাইকুম সবাইকে। সবাই বুঝতেই পারছেন, এই যে দেখুন, এটা হচ্ছে ইসরায়েলি ইয়েলো ড্রাগন ফলের চারা। এটা হচ্ছে আমি 10 মাস আগে রোপণ করেছিলাম বীজটি। এই বীজের থেকে চারা উঠেছে, দেখুন অনেক অনেক সুন্দর হয়েছে চারাটি। এই চারাটি আমি আবার অন্য এক জায়গায় লাগিয়েছি, দেখতে পাবেন। এই যে লাগানোর পরে কীরকম গোদ হয়েছে একটু খেয়াল করে দেখতে পাচ্ছেন। এটা মূল চারা এখান থেকে উঠিয়ে লাগানোর পরে পাশ দিয়ে এই ডালটা অনেক মোটা হয়ে বের হয়েছে। এই চারাটি দেওয়ার কারণ, আমি নার্সারিতে চারা কিনতে গেছিলাম হলুদ ড্রাগনের, আমি পাই নাই। এই কারণে বাজার থেকে আমি এই ফলটি সংগ্রহ করে বীজ থেকে চারা তৈরি করেছি। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। আমার কিন্তু অন্য আরও সংগ্রহ আছে ড্রাগন, কিন্তু হলুদটি।